অবশেষে সমস্ত জল্পনার অবসান শেষ। রবিবার দেব নিজের মুখে জানিয়ে দিলেন, ঘাটাল থেকেই তৃতীয়বারের জন্য লোকসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলার পর আশ্বস্ত হয়েই যে তিনি মত বদল করলেন সে কথাও স্বীকার করেছেন দেব। মমতা এবং অভিষেক দুজনেই লোকসভা নির্বাচনের প্রচারে ঘাটালে যাবেন বলেও জানিয়েছেন দেব। রবিবার কলকাতায় প্রধান ছবির 50 দিনের সাফল্য উদযাপনের অনুষ্ঠানে যোগ দিয়ে ঘাটালে তার প্রার্থী হওয়া নিয়ে ধোঁয়াশায় ইতি টানেন দেব। তিনি আগামী লোকসভা নির্বাচনে প্রার্থী হতে চান না বলে বেশ কিছুদিন ধরেই ইঙ্গিত দিয়েছিলেন দেব। ঘাটালে তারকা সাংসদের মনোভাব বুঝতে পেরে তাকে বোঝাতে উদ্যোগী হয় তৃণমূল শীর্ষ নেতৃত্ব। তৃণমূল সূত্রে আগে জানা গিয়েছিল, সাংসদ হিসেবে কাজ করতে গিয়ে ঘাটালের দলেরই কয়েকজন নেতার ভূমিকায় ক্ষুব্ধ ছিলেন দেব। দলীয় নেতৃত্বকে অতীতেও সেই অভিযোগ জানিয়েছিলেন তিনি। শনিবার ক্যামাক স্ট্রিটে দেবের সঙ্গে বৈঠক করে কাজ করতে গিয়ে কী সমস্যা হচ্ছে তা জানতে চান অভিষেক। এরপর কালীঘাটে গিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও কথা বলেন দেব। এরপরেই ফের প্রার্থী হওয়ার ইঙ্গিত দেন তিনি। রবিবারও দেব বলেন, ঘাটালের সাংসদ হিসেবে কাজ করতে গিয়ে তার যে সমস্যা হচ্ছিল তা মেটানোর আশ্বাস দিয়েছেন মমতা এবং অভিষেক দুজনেই। এরপরেই মত বদল করেন তিনি। দেবের কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কোনোদিনও ফেরাতে পারবো না। দেবের সঙ্গে মমতা এবং অভিষেকের বৈঠকের পরদিনই ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান পদে শঙ্কর দোলইকে সরিয়ে রাধাকান্ত মাইতিকে দায়িত্ব দিয়েছে তৃণমূল। এর আগে কালীঘাটে পশ্চিম মেদিনীপুর জেলা নেতৃত্বকে নিয়ে বৈঠকেও শঙ্কর দোলইকে সতর্ক করেছিল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেব অবশ্য এদিন দাবি করেছেন, এই রদবদলে তার কোনো ভূমিকা নেই। দেব এদিনও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেই ফের ঘাটালে প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমি। ঘাটালবাসীর জন্য 10 বছরে যা করেছি এবারে তা আরও বেশিভাবে করতে চাই। ঘাটাল মাস্টার প্ল্যানও হবেই, মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করবেন। প্রসঙ্গত, অভিনয় জগতে তার এক সময়ের সতীর্থ এবং বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় দেবের বিরুদ্ধে দুর্নীতিতে জড়ানোর গুরুতর অভিযোগ তুলেছিলেন। এদিন সেই অভিযোগ উড়িয়ে দিয়ে দেব বলেন, সিনেমা হোক বা রাজনীতি, দু জায়গাতেই বারবার সৎ থাকার চেষ্টা করেছি। সিনেমাকে কোনোদিন রাজনৈতিক প্রচারের কাজে ব্যবহার করিনি। রাজনীতিতে বিরোধীরা অভিযোগ করবে, এটাই নিয়ম, কিন্তু যেটা সত্যি মানুষ একদিন ঠিক জানতে পারবে।